দেবাত্রেয়ী ঘোষ জিজ্ঞেস করছে যে নিজের লক্ষ্য স্থির করার ব্যাপারে কিছু উপদেশ স্বামী বিবেকানন্দের। স্বামী বিবেকানন্দের সারা জীবনেই কিছু না কিছু উদ্দেশ্য রয়েছে, কিছু না কিছু উদ্দেশ্য রয়েছে, এবং সেখানে উনি দেখাচ্ছেন যে যে উদ্দেশ্যটা রয়েছে সেটাকে একেবারে সাংঘাতিকভাবে সেটাকে ফলো করতে হবে, অন্য কিছু যেন তোমাকে তার থেকে বিচ্যুত করতে না পারে। ওই জন্য এই গল্ফ খেলার কথা বললাম, এই সমস্ত নানান রকম বললাম। দেখো, যেটা বলিনি সেটা একটু ছোট্ট বলি। স্বামী বিবেকানন্দ ঠিক করেছিলেন যে বেলুড় মঠ প্রতিষ্ঠা করবেন, সেটা তিনি করেছেন সকলের সহায়তা নিয়ে, রামকৃষ্ণদেব মা সারদার আশীর্বাদ নিয়ে। আবার তিনি ঠিক করেছিলেন যে গরিব মানুষের জন্য কিছু করবেন। স্বামী বিবেকানন্দ যে গরিব মানুষের জন্য করেছেন, সারা পৃথিবী থেকে, এই যে আমরা বলছিলাম ফুলের বোকে, সারা পৃথিবী থেকে থরে থরে তার জন্য প্রশংসা এসছে, শ্রদ্ধা এসছে, প্রণাম এসছে, যে কয়েকজন সন্ন্যাসী কয়েকগুলো লোককে নিয়ে এ করছেনটা কি এরা, এত মানুষের উপকার হচ্ছে, কার ঘর বাড়ি পুড়ে গেছে, কার ওখানে বন্যা হয়েছে, কার ঘরের ছেলে মেয়ে খেতে পাচ্ছে না, কার ঘরের বাচ্চা লেখাপড়া করতে পারছে না, এই মাথা কামানো সন্ন্যাসী আর কিছু লোকজন এরা মিলে এটা করছেটা কি যে এত মানুষের কল্যাণ করছেন এরা, অথচ মুখে বেশি চিৎকার চেঁচামেচি নেই, অহংকার নেই, কিছু নেই। এই যে জিনিসটা, এটা হাতে করে শুরু করিয়ে দিয়ে গেছেন স্বামী বিবেকানন্দ। সেই জন্যে যখন বলছি যে একটা লক্ষ্য স্থির করা, তিনি একটা ফ্রক পরা বাচ্চা মেয়ের জন্যেও ভেবেছেন, আবার লাঠি হাতে চলছেন যে বৃদ্ধ, তিনিও যাতে ভালো থাকেন তার জন্যও ভাবছেন। এই লক্ষ্য স্থির যখন আমি করব তখন ওটাকে করে ছাড়বো, এছাড়া আর কিছু নেই জানো। আর সেটা করতে গেলে যেটা হয় সেটা হচ্ছে আমার অন্যদিকে যদি মনোযোগ চলে যায়, ওই যে বলছি আমি যদি ভাবি যে একটা ছবি আঁকবো নিজের মনের মতো করে, এখন লেখাপড়া করবো না, ছবি আঁকবো, কিন্তু আমাদের এমনই কপাল, সেই জায়গা থেকে আমাদের উত্তীর্ণ হতে হবে, আমাদের এমনই কপাল যে যখন ছবিটা আঁকতে যাচ্ছি তখন আবার অন্য পাঁচটা জিনিস মাথার মধ্যে চলে আসছে। তাহলে যখন একটা কিছু করব তখন অন্য জিনিসগুলোকে জাস্ট হাঁটিয়ে দেবো, এই জাস্ট হাঁটিয়ে দেবো যে অন্য জিনিসগুলোকে, এইগুলোকেই শাস্ত্রে নানান রকমভাবে বলা আছে যে মনঃসংযোগ করতে হয়, মনের অপচয় করতে নেই, ব্রহ্মচর্য। মেন ব্যাপার হচ্ছে যে আমি যেটা করতে চাইছি সেখান থেকে বাকিগুলোকে আমি জাস্ট বের করে দেবো। যেমন মাস্টারমশাই দিদিমণি কেউ বদমাইশি করলে, কেউ দুষ্টুমি করলে এক সময় বলে এই বাইরে যা, কান ধরে, আমি বকছি না কিন্তু অনেকে চুপ হয়ে গেল, তো অনেক সময় বলে যে বাইরে যা, কান ধরে গিয়ে দাঁড়িয়ে থাক। তেমনি আমি যখন কিছু করতে চাইছি তখন আমাকে বিক্ষিপ্ত করছে যে মানুষটা, সে ছেলে হোক মেয়ে হোক মোবাইল হোক, আমি তাকে জাস্ট আমার মনের বাইরে কান ধরিয়ে দাঁড় করিয়ে দেবো। এই যদি করতে পারি তাহলে জীবনে এমন কোনো উদ্দেশ্য নেই, এমন কোনো লক্ষ্য নেই যেটা আমি সফলভাবে পৌঁছতে না পারবো। Thank you.